মাত্র সাত মিনিটেই হবে আপনার মনের মানুষ আপনার বশীকরণ, হবে আপনার ইচ্ছে পূরণ। চলুন আজকের এপিসোডটা দেখব মনের মানুষের ইচ্ছে পূরণ। মাত্র সাত মিনিটের মধ্যেই হবে আপনার ইচ্ছে পূরণ। আপনাকে কি কেউ ব্লক করে দিয়েছে? আপনার সাথে কি আপনার মনের মানুষ কথা বন্ধ করে দিয়েছে? আপনার মনের মানুষ কি আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে? মাত্র সাত মিনিটেই হবে অব্যর্থ আপনার ইচ্ছে পূরণ। চলুন দেখবো আজকে নতুন এপিসোড। একটি তামার ঘট, জোয়ারের গঙ্গা জল, কিছুটা পরিমাণ কর্পূর আর খাঁটি গরুর গাওয়া ঘি করবে আপনার মনের ইচ্ছে পূরণ। দেখুন আজকের পুরো এপিসোডটা। প্রিয় মানুষটা কি আপনাকে ফোন থেকে ব্লক করে দিয়েছে? প্রিয় মানুষটা কি আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে? আপনার প্রিয় মানুষটা কি অন্য কারোর প্রতি আসক্ত হয়ে পড়ছে? আপনার মনের ইচ্ছে পূরণ করবার জন্য আজকের টোটকা। প্রথমেই সংগ্রহ করুন একটি তামার ঘটি। তামার ঘটিটা অবশ্যই আপনার কেড়ে আঙুল থেকে, আপনার যে কেড়ে আঙুল অর্থাৎ কনিষ্ঠ আঙুল, যদি মেয়ে হন তাহলে বাঁ হাত, যদি ছেলে হন তাহলে ডান হাত। কনিষ্ঠ আঙুল অর্থাৎ কনিষ্ঠ আঙুল তার থেকে বড়, অর্থাৎ কনিষ্ঠ আঙুলের দ্বিগুণ মাপ নেবেন। এই মাপের একটি তামার ঘটি নিন, আর নিন জোয়ারের গঙ্গাজল, আর নিন কিছুটা পরিমাণ কর্পূর, আর নিন খাঁটি গরুর ঘি, অর্থাৎ ঘিটা যেন ভেজাল না হয়। অনেক সময় দেখা যায় ডালডা মেশানো থাকে, তো এই ক্ষেত্রে কিন্তু খাঁটি ঘিটা খুব প্রয়োজনীয়, না হলে কিন্তু টোটকাটা সঠিকভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তাই বাজার থেকে কেনার পূর্বে ভালো করে দেখে নিন ওটা খাঁটি গরুর ঘি কিনা। হান্ড্রেড পার্সেন্ট না হোক, নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট খাঁটি হলেও কিন্তু তাতেও কিন্তু আপনি কাজ পাবেন। কি করবেন, টোটকাটা অবশ্যই আপনাকে করতে হবে পূর্ণিমার দিন রাত্রির দুটো থেকে চারটের মধ্যে, একাকী নির্জনভাবে, অর্থাৎ বন্ধ করে আপনি একা কাজটা করবেন। যে ব্যক্তিকে আপনি চাইছেন আকর্ষণ করতে বা অ্যাট্রাকটিভ করতে, সেই ব্যক্তির প্রথমে একটি ছবি নিয়ে নিন। ছবিটা একটি দেয়ালের মধ্যে টানিয়ে নিন, তার সামনে ঘটি রেখে তাতে ঘটির চার ভাগের তিন ভাগ জোয়ারের গঙ্গা জল দিয়ে ভরিয়ে নিন, বাকি অংশে দিয়ে দিন খাঁটি গরুর ঘি, তারপরে দিয়ে দিন কর্পূর। তারপরে যে ব্যক্তির ছবিটা আপনার সামনে রয়েছে সেখানে ওই ঘিয়ের থেকে এক ফোঁটা নিয়ে ব্যক্তির কপালে দেবেন, আবার ওই ঘটিতে দেবেন। এইভাবে পরপর সাতবার করবেন। করার পরে কর্পূরটা জ্বালিয়ে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে কর্পূর এবং ঘিটা খুব সুন্দর জ্বলছে। কর্পূরটা পুরোপুরি জ্বলা শেষ হয়ে গেলে ঘটির মুখটা ভালো করে হলুদ কাপড়ে বেঁধে নিন। তারপরে ফটোটা ভালো করে রেখে যে কোনো জোয়ারে ভাটা খেলে এরকম নদীতে ভাসিয়ে দিয়ে আসুন। যখনই ভাসিয়ে দিয়ে আসবেন তার থেকে উইদিন সেভেন মিনিটস দেখবেন ম্যাজিক্যাল রেজাল্ট আপনি পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই অর্থনৈতিক সফলতার মুখ দেখেননি, তারা একবার হলো মাত্র দু হাজার পাঁচশো এক টাকার বিনিময়ে আজই বাড়িতে বসেই ধারণ করে ফেলুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে, আপনাদের পাশে। ততক্ষণ জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। আর যারা নতুন চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। দেখা হচ্ছে আবার পরবর্তী এপিসোডে।